আমাদের দারাপপুরের কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা সবাই আজকে ঘুরতে বেরোবো। ফার্স্টে দেখবো হচ্ছে প্যান্ডেলগুলো, তারপর ঘুরবো মেলা। আমাদের পুজোর ড্রেস কেমন হয়েছে, আমাদের আজকের লুকটা কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। সবার প্রথম আমাদের পাড়ার প্যান্ডেলটা দিয়েই শুরু করলাম। এটা ছিল আমাদের পাড়ার প্যান্ডেল। আর পাড়ার প্যান্ডেলের বাইরে কি সুন্দর ছবি তোলার জায়গাও করেছে, দেখে বেশ ভালো লাগলো। তারপর এটা হচ্ছে আমাদের আরেকটা পাড়ার প্যান্ডেল, আমতলা। এই প্যান্ডেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। দেখুন আপনারা সবাই কি সুন্দর করেছে প্যান্ডেলটা, ঠাকুরটাও দারুণ হয়েছে। আর দেখে নিন, এটাও আমাদের একটা পাড়ার প্যান্ডেল। আমাদের পাড়ার ঠাকুরই দেখে শেষ করতে পারছি না। এটা হচ্ছে হরিয়াকির প্যান্ডেল। এই ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। সবকটা ঠাকুর প্যান্ডেল আমার খুব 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 ভালো লেগেছে। এখানেও সুন্দর ছবি তোলার জায়গা করেছে, তাই মা আর বোন একটু ছবি তুলে নিল। এবার আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট থেকে কী কী খাবো অর্ডার করে দিচ্ছি। দিয়েছি অর্ডার করে হচ্ছে কি এখানে চিকেন ললিপপ টস করা আর মিক্স চিকেন চাউমিন, দারুণ ছিল খেতে। চিংড়ি মাছ, ডিম, চিকেনে পুরো ভরপুর ছিল, খেয়ে মনটা পুরো ভরে গেল। আর এটা ছিল আমার একটা বিআইয়ের দোকান। যাই হোক, আর অনেক কিছুই খেয়েছি। পকোড়া খেয়ে নিলাম, চিকেন উইংস খেয়ে নিলাম, আর দেন তারপর মোমো খেয়ে নিলাম, তারপর খেয়ে নিলাম হচ্ছে গিয়ে আইসক্রিম। এটা আমার হচ্ছে সেকেন্ড ডের লুক। সেকেন্ড ডের লুকটা দেখুন তো কেমন লাগছে। আর সেকেন্ড ডে দশমীর দিন আমরা সবাই ঘুরতে বেরিয়েছি, এতদিন যাওয়াই হয়নি। আজকের প্রধান উদ্দেশ্য মেলা ঘোরা। মেলাটা ভালোভাবে ঘুরে নিচ্ছি। দেখুন বোন আবার একটু হাই করে দিল আপনাদেরকে। মেলা ঘোরার পর বোনের খুব বায়না, একটা ক্লে কিনবেই, ওকে একটা ক্লে কিনে দিলাম। তারপর আমরা চলে আসলাম বাটারস্কচ আইসক্রিম খেতে। বাটারস্কচ আইসক্রিমটা আমার দারুণ লেগেছে। আর আইসক্রিমটা ছিল আমুলের, আমুলের আইসক্রিম কোনো কথাই নেই। দেখুন নাগরদোলাটা কী সুন্দর লাগছে। তারপর সবাই মিলে চলে আসলাম ফুচকা খেতে। ফুচকাটা আমার বেশ ভালো লাগে, আর আজকের ফুচকাটা দারুণ বানিয়েছিল। এবার কী কী নাগরদোলা এসেছিলো সেগুলো এক ঝলক দেখে নিন। নাগরদোলা হয়েছিল ফার্স্টে, তারপর জলের মধ্যে কী সুন্দর একটা বাচ্চাদের ঘোরার জন্য বানিয়েছে, তারপর ড্রাগন, প্লেন, আরও অনেক কিছু, সব কিছু ক্লিপ নেওয়া হয়নি। দেখুন বোন আর মায়ের সুন্দর ভিডিও করলাম। ওদেরকে দেখুন, সেকেন্ডের লুকটা দেখুন, ওদের কেমন লাগছে, আমার লুকটাও কেমন লাগছে আপনারা জানাবেন। আর খুবই ভালো লাগলো মেলা ঘুরে। আমি একদিনও মেলা ঘুরিনি, আজকেই আসলাম। বাড়ির কাছে এত ফেমাস মেলা আর ঘুরলাম না, একটু অবাক লাগছে শুনতে। অবাক লাগলেও কিছু করার নেই। এবারে বাড়ি আসার সময় খেয়ে নিলাম মোমো। বোনের একটু মনটা খারাপ খারাপ, কারণ ও গন্ধরাজ মোমো পায়নি, সেজন্য নর্মাল স্টিম মোমো খেয়ে নিলাম। ওকে বোঝাচ্ছি যে এই মোমোটাই হেলদি, গন্ধরাজ মোমো হেলদি না, জাস্ট ফুড কালার ইউজ করা হয় ওটাতে। আর বাড়ি আসার সময় বাদাম নিয়ে নিলাম। বাদাম নিয়ে নেওয়ার পর চোখে পড়েছিল গন্ধরাজ মোমো, আর বোনের জন্য নিতেই হলো। এটা পুরোপুরি বোনের জন্য কেনা। আমি এক পিস জাস্ট টেস্ট করে দেখলাম, খুবই ভালো ছিল। আর আমার মেলার ব্লগটা, লক্ষ্মী পুজোর ব্লগটা কেমন ছিল জানাবেন।